এইটা কিন্তু এটা লিখতে আমি ভুল করে ফেলছি, H two C two O four, এটা হচ্ছে আমাদের অক্সালিক অ্যাসিড, ঠিক আছে। আচ্ছা, তো আরো রয়েছে, তো সাধারণত তিনটি আমি এক্সাম্পল লিখলাম যে এগুলো হচ্ছে আমাদের প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। আচ্ছা, এই প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থগুলোর বৈশিষ্ট্যটা কি? প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এদের সাধারণত কঠিন এবং বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়। দুই নাম্বার হচ্ছে এদের নির্দিষ্ট পরিমাণকে রাসায়নিক নীতির সাহায্যে সহজে ওজন করে নেওয়া যায়, এটা গেল দুই নাম্বার। তিন নম্বরে আসি যে এরা বায়ুর উপাদান যেমন কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, জলীয় বাষ্প ইত্যাদি দ্বারা আক্রান্ত হয় না, যেটা আমরা সংজ্ঞা বা কাকে বলে বা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কি সেখানে আমরা স্পষ্ট জানতে পারি। এবং চার নম্বরে আসি যে এদের দ্বারা প্রস্তুতকৃত প্রমাণ দ্রবণের ঘনমাত্রা দীর্ঘ সময় অপরিবর্তিত থাকে, অর্থাৎ এদের দ্বারা এদের দ্বারা অর্থাৎ এই প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থগুলো দ্বারা তৈরি প্রমাণ দ্রবণ এর ঘনমাত্রা, ঠিক আছে, দীর্ঘদিন বা দীর্ঘ সময় কি থাকে, অপরিবর্তিত থাকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি আমরা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। এতক্ষণ আমরা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ সম্পর্কে জানলাম, এখন আমরা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ সম্পর্কে জানবো। সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থটা কি? প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের অপোজিট, বিপরীত। কি সেটি? যে সকল রাসায়নিক পদার্থের দ্রবণের ঘনমাত্রা পরিবেশের উপাদান যেমন কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, জলীয় বাষ্প ইত্যাদি দ্বারা প্রভাবিত হয় এবং দীর্ঘকাল অপরিবর্তিত অবস্থায় থাকে না, ঠিক আছে, তাদেরকে কি বলা হবে? সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। একদম প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের অপোজিট বা বিপরীত। আরেকবার বলি, যে সকল রাসায়নিক পদার্থের দ্রবণের ঘনমাত্রা পরিবেশের উপাদান যেমন কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, জলীয় বাষ্প ইত্যাদি দ্বারা প্রভাবিত হয় এবং দীর্ঘকাল বা দীর্ঘদিন অপরিবর্তিত অবস্থায় থাকে না, তাদেরকে কি বলা হয়? সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। এখন সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের এক্সাম্পল আমরা দেখি। এক্সাম্পল গুলো ভেরি সিম্পল, এগুলো মিশিয়ে দিই। সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থগুলোর এক্সাম্পল আমরা দেখি, সেটা হচ্ছে কি sodium chloride, H C L, sodium hydroxide, হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের, ও সরি সোডিয়াম ক্লোরাইড না, আমি লিখতে ভুল করে ফেলেছি, সোডিয়াম ক্লোরাইড না, ওটা সোডিয়াম হাইড্রোক্সাইড হবে, দুইবার লিখে ফেলছি, হ্যাঁ। আচ্ছা, এখানে তাহলে আমাদের H C L, sodium hydroxide, potassium permanganate, K M N O four, potassium permanganate, H C L hydrochloric acid, sodium hydroxide, তারপরে ধরো তোমার সালফিউরিক অ্যাসিড, হ্যাঁ, H two S O four ইত্যাদি। আচ্ছা, এখন তাহলে আমরা জানলাম কি এগুলো হচ্ছে আমাদের সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। তাহলে এই সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থগুলোর বৈশিষ্ট্য ঠিক প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ রয়েছে তার কি বিপরীত হবে। Very simple. আমি বৈশিষ্ট্যগুলো একটু বলে নিই দুই দুই তিন লাইনের মধ্যে, বেশি না। সেগুলো কি যে এদের দ্বারা সাধারণত এদেরকে সাধারণত লিকুইড অবস্থায় পাওয়া যায়। এক নম্বরে যদি বলতে হয় যে এদেরকে সাধারণত লিকুইড অবস্থায় অর্থাৎ তরল অবস্থায় পাওয়া যায়। এখন এরা বায়ুর উপাদান যেমন কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন, জলীয় বাষ্প ইত্যাদি দ্বারা সহজে আক্রান্ত হয়। এটা দুই নম্বর গেল। তিন নম্বরে যদি বলতে হয় যে এদের দ্বারা প্রস্তুতকৃত প্রমাণ দ্রবণের ঘনমাত্রা দীর্ঘকাল বা দীর্ঘ সময় অপরিবর্তিত থাকে না। ঠিক আছে, এগুলো হলো আমাদের সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থর বৈশিষ্ট্য। তো আমার মনে হয় যে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ এই দুটো জিনিস তোমাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে গেছে এবং একেবারে তোমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। এগুলো আর মনে হয় না সেকেন্ড টাইম আর তোমাদেরকে পড়তে হবে। এরপরে আসি আমরা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস যেটা তোমরা দেখতে পাচ্ছ, কেমিক্যাল হ্যাজার্ড। কেমিক্যাল হ্যাজার্ড, এই কেমিক্যাল হ্যাজার্ডটা কি? আচ্ছা, তার পূর্বে এই কেমিক্যাল হ্যাজার্ড জানার পূর্বে আমরা ছোট্ট একটা টপিক সম্পর্কে জানবো। ছোট্ট বলতে এগুলো পরিচিতি। সেটা হচ্ছে যে সাধারণত রসায়ন ল্যাবরেটরিতে আমাদের দুই ধরনের বার্নার ব্যবহার করা হয়। এক ধরনের বার্নার, একটা বার্নারের নাম হচ্ছে বুনসেন বার্নার আর একটা বার্নারের নাম হচ্ছে স্পিরিট ল্যাম্প। অর্থাৎ বুনসেন ল্যাম্প এবং স্পিরিট ল্যাম্প, যেটাকে বুনসেন বার্নার বলা হচ্ছে এবং স্পিরিট ল্যাম্প আর একটা। সাধারণত এই বুনসেন বার্নারটা গ্যাসের সাহায্যে চলে এবং স্পিরিট ল্যাম্পটা স্পিরিটের সাহায্যে জ্বলে। ঠিক আছে। আচ্ছা, এখন এই দুই ধরনের বার্নার সাধারণত আমাদের রসায়ন ল্যাবরেটরিতে ব্যবহার করা হয়। আর বিভিন্ন রকমের রিএজেন্ট বোতল, বিভিন্ন সাইজের রিএজেন্ট বোতল আমাদের রসায়ন ল্যাবরেটরিতে ব্যবহার করা হয়, যেটা তোমরা ল্যাবরেটরিতে অ্যাকচুয়ালি ল্যাবরেটরিতে না ঢুকলে এই জিনিসগুলো সেভাবে দেখানো খুব সো টাফ। হুম, তারপরেও আমি তোমাদেরকে একটু করে বলে দেওয়ার চেষ্টা করছি। এগুলো যে খুব বেশি বোঝার বিষয় বা খুব যে মুখস্থ করার বিষয় তা না, একটু করে ধারণা রাখলে চলবে। আচ্ছা, এখন আমাদের যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকস, সাধারণত রসায়ন ল্যাবরেটরিতে যে কোনো বিভিন্ন রকমের রিএজেন্ট বোতল থাকে। এই বিভিন্ন রকম রিএজেন্ট বোতল বা পাত্রের গায়ে বিভিন্ন সতর্কীকরণ চিহ্ন ব্যবহার করা হয়। এই সতর্কীকরণ চিহ্নগুলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং আন্তর্জাতিকভাবে সকলেই এই সতর্কীকরণ চিহ্নগুলো ব্যবহার করে থাকে। এই ধরনের যে চিহ্নগুলো রয়েছে, এই ধরনের চিহ্নগুলোকে বলা হয় হ্যাজার্ড চিহ্ন। ঠিক আছে, এই ধরনের চিহ্নগুলোকে বলা হয় হ্যাজার্ড চিহ্ন।
সরি, আচ্ছা, তো আরেকবার আমি বলে নেই যে হ্যাজার্ডটা কি বা কেমিক্যাল হ্যাজার্ডটা কি। সেটা হচ্ছে সাধারণত বিভিন্ন রকমের রিএজেন্টের পাত্রের সরি রিএজেন্টের গায়ে বা পাত্রের গায়ে বিভিন্ন রকমের সতর্কীকরণ চিহ্ন ব্যবহার করা হয়। এই সতর্কীকরণ চিহ্নগুলো কি আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং এই সতর্কীকরণ চিহ্নগুলো আন্তর্জাতিকভাবে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে, বলতে গেলে প্রত্যেক দেশেই এই চিহ্নগুলো ব্যবহার করা হয় বিভিন্ন রকমের কেমিক্যালসের বোতলে বা বিভিন্ন রকমের কেমিক্যালসের পাত্রের গায়ে। হুম এই চিহ্নগুলো ব্যবহার করা হয়। এই চিহ্নগুলোকে মূলত বলা হচ্ছে হ্যাজার্ড। তো এখন আমরা প্রথমেই দেখব বিভিন্ন রকমের যে চিহ্নগুলো রয়েছে, সেই চিহ্নগুলো তোমাদের চিহ্নগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দিই, ঠিক আছে? তোমরা যদিও বা জানো, তোমাদের কাছে হয়তো বা বই আছে অথবা বই যদি নাও থাকে অসুবিধা নেই, তোমাদেরকে চিহ্নগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা দেখো, এই যে বিভিন্ন রকমের চিহ্নগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, হ্যাঁ, এটা হচ্ছে গ্যাস ফ্লেমেবল কেমিক্যাল হ্যাজার্ড, ঠিক আছে? কেমিক্যাল হ্যাজার্ড, বিভিন্ন রকমের এই যে চিহ্ন, এই চিহ্নগুলো সম্পর্কে আমি তোমাদেরকে একটু পরে বলবো যে কোন চিহ্নটা কি রকম বা কোন চিহ্নটা কি কাজ। যেমন দেখো, এইটা হচ্ছে রেডিয়েশন চিহ্ন, অর্থাৎ তেজস্ক্রিয় পদার্থ, যে সকল পদার্থ বা বোতলের গায়ে তেজস্ক্রিয় কেমিক্যালস থাকবে সেই সেইখানে এই ধরনের চিহ্নটা ব্যবহার করা হবে। তারপরে তোমার বায়োলজিক্যাল, ঠিক আছে, জীববিজ্ঞানিক বিভিন্ন রকম জায়গায় এই চিহ্নটা ব্যবহার করা হবে। তারপরে এইটা হচ্ছে আমাদের পয়জন চিহ্ন, ঠিক আছে, দেখো ভালো করে দেখো, এটা হচ্ছে আমাদের পয়জন মানে বিষাক্ত। এরপরে রয়েছে আমাদের করোসিভ, করোসিভ মানে হচ্ছে ক্ষয়কারক, অর্থাৎ ক্ষয়কারী পদার্থ। হুম, এরপরে এখানে ডেঞ্জারাস কেমিক্যালস, একটা জিনিস লক্ষ্য করে তোমরা দেখবে যে বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় তোমরা বিপজ্জনক যে চিহ্নটা দেখো সেইটা হচ্ছে ডেঞ্জারাস সাইন, এইটা হচ্ছে আমাদের সেই ডেঞ্জারাস সাইন। তো কেমিক্যাল হ্যাজার্ডাস কেমিক্যালের ক্ষেত্রে এই চিহ্নটা ব্যবহার করা হয় যদি, তাহলে বুঝতে হবে আমাদের এই কেমিক্যালগুলো অত্যন্ত বিষাক্ত, ঠিক আছে। আচ্ছা, তো এই রকমের অনেকগুলো চিহ্ন আছে। তারপরে আরো চিহ্ন আমরা দেখি। উম এইখানে দেখো বিভিন্ন রকমের চিহ্ন দেখতে পাচ্ছ, হ্যাঁ, যেমন এটা টক্সিক, তারপরে গ্যাস আন্ডার হ্যাঁ প্রেসার, অর্থাৎ গ্যাস, যে গ্যাসগুলো প্রেসারের মধ্যে দিয়ে থাকে সাধারণত সেই গ্যাসগুলোর মধ্যে এই চিহ্নটা ব্যবহার করা হয়। তারপরে তোমার এটা হচ্ছে করোসিভ, অর্থাৎ ক্ষয়কারী পদার্থ। এটা হচ্ছে আমাদের এক্সপ্লোসিভ, অর্থাৎ ধ্বংসাত্মক বা বিস্ফোরক জাতীয় পদার্থের ক্ষেত্রে এক্সপ্লোসিভ ব্যবহার করা হয়। তারপরে এই চিহ্নটা, এই যে আগুনের শিখার মতো যে চিহ্নটা, এইটা হচ্ছে ফ্লেমেবল, অর্থাৎ এখানে আগুন জ্বলবে এরকম পদার্থ রয়েছে। হুম, ঠিক আছে। তারপরে এইটাই চিহ্নটা হচ্ছে আমাদের মডারেট হ্যাজার্ড। তারপরে এটা অক্সিডাইজিং, অর্থাৎ আমাদের জারক পদার্থ বিভিন্ন রকমের। তারপরে হেলথ হ্যাজার্ড, একটা মানুষের চিহ্ন, মাঝখানে দেখো স্টারের মতো যে চিহ্নটা, এটা হচ্ছে হেলথ হ্যাজার্ড, অর্থাৎ স্বাস্থ্য স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এই ধরনের পদার্থ। হুম, কিছু স্পেসিফিক চিহ্ন রয়েছে যে চিহ্নগুলো সম্পর্কে আমি তোমাদের বললাম। এখানেও তোমরা দেখতে পাচ্ছ একই রকমের সেই চিহ্নগুলো। এখানেও আরো দেখা যাচ্ছে যে এটা এক্সপ্লোসিভ, এটা হচ্ছে ফ্লেমেবল লিকুইডস। হুম, দেখো এই চিহ্নটা দেখো ফ্লেমেবল লিকুইডস এইটা, আবার এইটাও কিন্তু শিখার মতো রয়েছে, কিন্তু এই শিখার এবং এই শিখার মধ্যে পার্থক্য রয়েছে। অক্সিডাইজিং লিকুইড, এটা হচ্ছে অক্সিডাইজিং লিকুইড অর্থাৎ জারক লিকুইড পদার্থ। কম্প্রেসড গ্যাস অর্থাৎ চাপে গ্যাস। হুম, তারপরে করোসিভ টু মেটালস অর্থাৎ সাধারণত ধাতুসমূহকে ক্ষয় করতে পারে বা ক্ষয়কারী এ ধরনের পদার্থগুলো হচ্ছে এটা। তো যাই হোক, এইটা বিভিন্ন রকমের হ্যাজার্ডাস সিম্বল রয়েছে, যে সিম্বলগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে। তো আমি তোমাদেরকে একটা একটা করে একটু বলে দিই, হ্যাঁ, একটা একটা করে তোমাদেরকে একটু আলোচনা করে দিই। যদি তোমাদের বই কাছে যদি তোমাদের কাছে যদি বই থাকে তাহলে খুবই ভালো, তোমরা একটু বই থেকে দেখতে পারো, অথবা তোমাদের কাছে যদি বই না থাকে তাহলে তোমরা আমার কথাগুলো একটু যদি শোনো, তাহলে আমার কথাগুলো থেকে আমি তোমাদেরকে পয়েন্ট আউট করে বলে দিচ্ছি, পয়েন্ট আউট করে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা দেখো, তো আমার এখানে যতগুলো রয়েছে আমার বইতে ততগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমটা রয়েছে আমাদের বিস্ফোরক। যাদের কাছে বই নেই তারা একটু লিখে নিতে পারো। হ্যাঁ, এটা হচ্ছে বিস্ফোরক। তো এই ধরনের বিস্ফোরক যে পদার্থগুলো, বা ইংরেজিতে যেটাকে বলা হচ্ছে এক্সপ্লোসিভ, ইংরেজিতে বলা হচ্ছে এক্সপ্লোসিভ। ইংলিশ টার্মসগুলো কিন্তু তোমাদের জানতে হবে।
এই রকমের রাসায়নিক উপাদান সাধারণত সামান্য চাপ, আঘাত, তাপের সংস্পর্শে এলে আগুন ধরে যায় এবং এদের বিস্ফোরণ ঘটে। যেমন T N T, picric acid, nitroglycerin, ether, acetone ইত্যাদি হচ্ছে আমাদের এই বিস্ফোরক পদার্থ। সাধারণত অগ্নি নির্বাপন ব্যবস্থা বজায় রেখে এবং নিরাপদ গ্লাস, মাস্ক এবং হ্যান্ড গ্লাভস ব্যবহার করে এদের ব্যবহার করতে হবে। ঠিক আছে, এই বিস্ফোরক পদার্থগুলোকে আমাদের এইভাবে ব্যবহার করতে হবে। এরপরে আসি আমরা দাহ্য পদার্থ। দেখো এটা কিন্তু পয়েন্ট ওয়ান, এটা কিন্তু পয়েন্ট টু, এইটা হচ্ছে আমাদের দাহ্য পদার্থ, ইংরেজি হচ্ছে ফ্লেমেবল, ইংরেজি হচ্ছে ফ্লেমেবল। ঠিক আছে, দাহ্য পদার্থ। তো এই যে দাহ্য পদার্থ, এই দাহ্য পদার্থ আসলে সাংকেতিক চিহ্নগুলো তোমাদেরকে আমি একটু আগে দেখালাম, তারপরও।